বিস্ফোরক তথ্য, দেশের রাজনীতিতে এবার নতুন বিতর্ক। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী দাবি করেছেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ঝটিকা মিছিলের জন্য জনপ্রতি ৫,০০০ টাকা দিচ্ছে। ডিএমপি কমিশনারের মতে, এই নিষিদ্ধ দলটি বিপুল অর্থ খরচ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা করছে। গ্রেফতার হওয়া অনেক নেতা জিজ্ঞাসাবাদে এই লেনদেনের কথাও স্বীকার করেছেন। প্রশ্ন হলো, কেন আওয়ামী লীগ নির্বাচন ভণ্ডুল করতে চায়? আর এই অস্বাভাবিক আর্থিক লেনদেনের রাজনৈতিক উদ্দেশ্য কী? এই ভিডিওতে থাকছে এই চাঞ্চল্যকর অভিযোগ এবং এর পেছনের রাজনৈতিক প্রেক্ষাপট এর বিশ্লেষণ। ডিএমপি কমিশনারের বক্তব্য অত্যন্ত কঠোর। তিনি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছেন, আওয়ামী লীগের অনেক টাকা আছে, ওই টাকা খরচ করে তারা আগামী নির্বাচন ভণ্ডুল করতে চায়। মিছিলে অংশ নিলেই নিষিদ্ধ দলের পক্ষ থেকে প্রত্যেককে ৫,০০০ টাকা দেওয়া হচ্ছে। ডিএমপি কমিশনার পুলিশকে রাত দিন ২৪ ঘন্টা রাস্তায় থেকে সজাগ থাকার নির্দেশ দিয়েছেন। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে অভিহিত করেছেন এবং পুলিশ কর্মকর্তাদের শতভাগ নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মনে যাই থাকুক না কেন, যেই দলকে সমর্থন করি না কেন সেটা প্রকাশ করা যাবে না। সাজ্জাদ আলী আরও বলেছেন, সম্প্রতি ২৪৪ জন নেতাকর্মী গ্রেফতার হওয়ায় মিছিলে কিছুটা ভাটা পড়েছে, কিন্তু বিদেশে পলাতক আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাদের তৎপরতা থেমে নেই। তারা নির্বাচন ভণ্ডুলের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারে। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানান নির্দেশনা দিচ্ছে। কমিশনারের মতে, এখন ক্রিটিক্যাল সময় চলছে। ডিএমপি কমিশনারের এই বিস্ফোরক তথ্য দেশের রাজনীতিতে এক নতুন বিতর্কের জন্ম দিয়েছে। একদিকে নিষিদ্ধ দলের বিরুদ্ধে নির্বাচন ভণ্ডুলের অভিযোগ, অন্যদিকে পুলিশের নিরপেক্ষতা বজায় রাখার আহ্বান। প্রশ্ন হলো, ডিএমপি কমিশনারের এই অভিযোগ কি আওয়ামী লীগের রাজনৈতিক ক্ষমতা ও সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করল? আর ইতিহাসের সেরা নির্বাচনের অনুষ্ঠানের জন্য পুলিশের পক্ষ থেকে শতভাগ নিরপেক্ষ থাকা কতটা সম্ভব? এই উত্তরের উপরেই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নির্ভর করছে।